নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan. আফগানিস্তানের ঘনিষ্ঠ বন্ধু ভারত, এই বার্তাই স্পষ্টভাবে জানিয়ে দিলেন তালিবান সরকারের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকি। তিনি আরও বলেন, সন্ত্রাস দমনে নয়াদিল্লি এবং কাবুল একত্রিত হয়ে কাজ করার সংকল্পে অটল। এই মুহূর্তে এটা আমরা জানতে পারছি যে কাবুলের উপর হামলা, আফগানিস্তানের বিদেশ মন্ত্রী ভারত সফর চলাকালীন সন্ত্রাস প্রশ্রয়দাতা পাকিস্তান দেশ হামলা করলো কাবুলের উপর। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তিনি সংসদে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন, হামলা করার কথা বলেছিলেন এই কাবুলের উপর, আর ঠিক তেমনটাই করলেন ভারত সফর চলাকালীন এই হামলা। ভারতের তরফ থেকে ইতিমধ্যে কুড়িটি অ্যাম্বুলেন্স আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির হাতে তুলে দেওয়া হয়। ভারত এবং আফগানিস্তানের সৌহার্দ্যের এক অনন্য দৃশ্য, দেখুন একবার সেই দৃশ্য। এই সম্পর্কের এই উষ্ণ মুহূর্ত যেন নতুন করে দৃঢ় করল কাবুল এবং দিল্লির বন্ধুত্বের সেতু। এই দৃশ্য দেখার পর পার্শ্ববর্তী দেশের হয়তো ঘুম চলে যাবে। দেখুন আপনারা আজকে সেই প্রতিবেদন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।